দীপাবলির প্রাণ ভরা শুভেচ্ছা এবং ভালোবাসা। এই দীপাবলি কাটুক অনেক হাসি আর ভালোবাসার সঙ্গে। হৃদয়ের অন্তর থেকে জানাই দীপাবলির শুভেচ্ছা আর ভালোবাসা। শুভ দীপাবলি সবাইকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মোনা, চলে এলাম তোমাদের সামনে আরও একটা দীপাবলির স্পেশাল ভিডিও নিয়ে। এই যে কয়েকটা খালি ফেব্রিকের কৌটো নিয়ে বসে গেছি ক্যান্ডেল বানানোর জন্য। আর এটাই তো ক্যান্ডেল বানানোর সুবর্ণ সুযোগ, তাই না? এরপরে আমরা সারা বছর ক্যান্ডেল বানাতে পারলেও এখন ক্যান্ডেল বানানোর যেই কদরটা, তখন আর সেটা থাকবে না। তাই আমিও এই সুযোগটা আর মিস না করে ক্যান্ডেলগুলো বানাতে বসে পড়লাম। প্রত্যেকটা ক্যান্ডেল আলাদা আলাদা কালার করেছি আর প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন করেছি। ব্ল্যাক করেছি, ব্লু, একটা রেড, একটা হোয়াইট আর একটা গ্রিন। আমি কালকের মতন সেমভাবে তেলটাকে রেডি করে নিয়েছি। তেলের মধ্যে মোম আর কর্পূর, লবঙ্গ সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিই আর তারপর কিছু হালকা ফুলকা বাজি কিনেছে ছেলে মেয়ে, ওগুলো জ্বালাবে। তো আর বাজি ফাটানোর বয়স হয়নি, আর আমারও বাজিটা খুব ভয়ও লাগে, সেই জন্য ওই হালকা ফুলঝুরি, রং মশাল এগুলি ছোটোখাটোগুলো, তো সেগুলো এই যে দুজনেই জ্বালাতে চলে এসছে। ওরা ওগুলো জ্বালিয়ে নিক আর তারপর একটু বেরোবো। আমাদের এখানে তেমন একটা জাঁকজমকভাবে কালী পুজো হয়নি, হয় দু একটা আশেপাশে, কিন্তু খুব একটা সেরকমভাবে হয়নি, বা হয়তো হয় একটু দূরে কোথাও, আমার জানা নেই। আমি আমার বাড়ির কাছাকাছি জায়গাগুলোর কথাই বলছি। আর দেখো জ্বালানো কিন্তু শুরু করে দিয়েছে, আর কি কি জ্বালাচ্ছে দেখো তোমরা। এই যে একটু বেরিয়ে পড়লাম, এই আমাদের সামনে আশেপাশে দু একটা ঠাকুর হয়েছে, ওগুলোই ওদেরকে একটু দেখিয়ে আসি আর একটু ঘুরিয়ে নিয়ে আসি।
মা, কেন?
তো চলো আজকে এইটুকুই থাক। সবাই খুব ভালো থেকো, আর সবার পুজো কেমন কাটলো জানিও। আমি ভিডিওটা গতকাল পোস্ট করতে পারিনি একটু দেরি হয়ে যাওয়ার কারণে, তো সেই জন্য আজকে পোস্ট করে দিলাম। বাই।